আমাদের এক ভিসি স্যার নাকি বলেছেন, জাতীয় ইউনিভার্সিটির ছেলে মেয়েদের ভালো কিছু করতে চাওয়ার তাড়না কম, তাদের উচ্চাকাঙ্ক্ষা কম। তো এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে দেখলাম। আমার পার্সোনাল অবজারভেশনটা কি, জাতীয় ইউনিভার্সিটির মফস্বলের কলেজগুলোতে যে অপ্রতুল ফ্যাসিলিটি, মানে যেই এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টে যদি ঢাকা ইউনিভার্সিটি কিংবা কোনো পাবলিক ইউনিভার্সিটি কোনো একটা বিভাগের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছেলেটা অথবা মেয়েটাকেও যদি এখানে এনে ভর্তি করানো হয়, সেও ডিমোরালাইজড হয়ে যাবে উইদিন 1 ইয়ার। এই যে আমরা যে বলি যে আমাদের আসলে ভালো কিছু করতে চাবার যে প্রেরণা কিংবা যে অনুপ্রেরণাটা পাই, এটা আসলে কোথায় থেকে পাই? এটা পাই আশেপাশের রিচ এনভায়রনমেন্ট থেকে, আশেপাশের হলের পরিবেশ দেখে, সিনিয়র জুনিয়রদের যে একটা রিচ কালচার, ওই কালচার দেখেই কিন্তু আমি বড় কিছু করার স্বপ্নটা দেখি। বড় কিছু করার যে সাহসটা, এই সাহসটা ভেতরে গ্রো হয় আমি আমার আশেপাশের এনভায়রনমেন্ট দেখে। এখন আপনি জাতীয় ইউনিভার্সিটির বিভিন্ন সুযোগ সুবিধার যে অপ্রতুল অবস্থা, এই অবস্থায় জাতীয় ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, বিশেষ করে ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই, ওরা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জবও করতে হয়। যেহেতু তাদের হল ফেসিলিটি নেই, ট্রান্সপোর্টেশন ফেসিলিটি নেই, বাসা থেকে আসা যাওয়া করে ক্লাস করতে হয়। তো এত এত অপ্রতুল অবস্থার ভেতরেও তারা যে পড়াশোনা করছে, আমি তো মাঝে মাঝে এটা নিয়ে শুকরিয়া জ্ঞাপন করি। এই ফেসিলিটিতে পাবলিক ইউনিভার্সিটির, মানে যেই কোনো পাবলিক ইউনিভার্সিটি, কোনো একটা ছেলেকে অথবা মেয়েকে যদি এখানে এনে এক বছর থাকতে দেন, সেও একই অবস্থা হয়ে যাবে। এখানে সরাসরি ইন সার্ভিসে না এসে আপনি ঢাকা শহরে বসে কিংবা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে বসে আপনি কখনো চিন্তাই করতে পারবেন না জাতীয় ইউনিভার্সিটির মফস্বলের কোনো একটা কলেজে কত অপ্রতুল ফেসিলিটি। তারপরও আমরা ওদেরকে নিয়ে স্বপ্ন দেখি, ওদেরকে অনুপ্রেরণা দিই যেন ভালো কিছু করতে পারে, প্রত্যেকেই যেন তার কেরিয়ারের ওই নিজ নিজ টার্গেটটা ফুলফিল করতে পারে। এবং আমি বিশ্বাস করি, যেই কোনো পাবলিক ইউনিভার্সিটি যে পরিমাণ ফ্যাসিলিটিস পায়, তার 50% ফ্যাসিলিটি যদি জাতীয় ইউনিভার্সিটিতে এনশিওর করা যায়, জাতীয় ইউনিভার্সিটির ছেলেমেয়েরাও অনেক ভালো করবে ইনশাল্লাহ।